নিভে যাওয়া অপ্রয়োজনীয় আগুন ভেবে আমাকে সবাই ফেলে গেছে, যা আর ব্যবহার করা যাবে না। কিন্তু ওরা ভুলে গেছে আমি সেই আগুন যা কখনো নিভে যায় না, কখনো অস্ত যায় না। আমি সেই সূর্য যার তাপ মেঘের আড়াল ভেদ করে চলে আসে। আমাকে কোনো বৃষ্টি, কোনো তুফান, কোনো ঝড় থামাতে পারে না। আমি শেষ স্ফুলিঙ্গ থেকে আবার দাবানলের সৃষ্টি করতে পারি। আমি জ্বলে উঠতে পারি আপন মহিমায়। আমি আবার প্রমাণ করে দিব যে আমি ব্যর্থ হতে জন্মাইনি, আমি ব্যর্থ হতে পারি না। আমার জীবন আমাকে ব্যর্থ করা অনেক কঠিন, অনেক কঠিন। আমি আবার জ্বলে উঠব ইনশাল্লাহ আমার সফলতা নিয়ে। আমার কাজ, আমার কর্ম, আমার সফলতা সেদিন চিৎকার করে সবাইকে জানিয়ে দিবে। ঝড় হবে সেদিন, তুফান হবে সেদিন, এর থেকেও বেশি তুফান, এর থেকেও বেশি ঝড়, এর থেকেও বেশি গর্জন হবে আকাশে, এর থেকেও বেশি বৃষ্টি ঝরবে সেদিন, আমার সফলতার দিন।